আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই স্ত্রী লোক, যেই মহিলা চারটি কাজ করবে, সে জান্নাতের আটটি দরজা রয়েছে, আটটি দরজার যেই কোনো একটি দরজা দিয়ে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই চারটি কাজ কি? এক নম্বর হচ্ছে আলমারআতু ইজা সাল্লাত খামসাহা, সে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, অর্থাৎ যখন নামাজের ওয়াক্ত হবে তখন ওয়াক্ত মতো নামাজগুলো আদায় করবে, কাজাই করবে না। ওয়াসামাত শাহরহা, এবং রমজান মাসের রোজা রাখবে। ওয়া আহসানাত ফারজাহা, এবং তার লজ্জাস্থানের হেফাজত করবে। ওয়া আতাআত বালাহা, এবং স্বামীর অনুসরণ অনুকরণ করবে, অর্থাৎ স্বামী যেই কাজগুলো শরীয়ত সম্মত এই সমস্ত কাজগুলো আর হুকুম করবে, আদেশ করবে, সেই কাজগুলো সে পালন করবে। স্বামী যদি কোথাও যেতে নিষেধ করে সেই কাজগুলা থেকে সে বিরত থাকবে। স্বামী যদি কোনো কিছু থেকে বাধা প্রদান করে সেই কাজগুলো করবে না। এমনভাবে যদি স্বামীর কথা মতো চলে তাহলে সে জান্নাতে যে কোনো দরজা দিয়ে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।